খুলনা ভৈরব পাড়ের এই যে ৫ নম্বর ঘাটটি, যেটি বলা হয় মাছঘাট, মূলত এটির নাম হচ্ছে মৎস্য অবতরণ ও পাইকারি মৎস্য বাজার। এখানে বিভিন্ন অঞ্চল থেকে ট্রলারে করে যে মাছগুলো এখানে আসে এই ঘাটে, এখানে ভেড়ে, সেটি এখানে রাস্তা পার হলেই এই মাছঘাটে এই চলে আসে এই মৎস্য বাজারে। এবং এই মৎস্য বাজারে সেগুলো বেচাকেনা হয়। প্রতিদিন শত শত টন মাছ আমরা এই মৎস্য বাজার থেকে আহরণ করি। বিশেষ করে এই দেখুন, আমি ভেতরের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিশাল সুপরিসর স্পেস এই মৎস্য বাজারটি। এখানে রাখা আছে মাছের পেটি, ককশিটের তৈরি, এবং সেই সুপরিসর স্পেস মাছ বেচা কেনার জন্য যে নিক্তি ব্যবস্থা, এখানে ওজন দেওয়ার সে ব্যবস্থা এখানে আছে। আর এখানে মৎস্য ব্যবসায়ী যারা আসবেন তাদেরও এখানে বেচা কেনা বসার জন্য একটা সুব্যবস্থা আছে এখানে। তো এই মাছঘাটটি দখলে ছিল একসময় এরশাদ শিকদারের, এবং এরশাদ শিকদারের একচ্ছত্র আধিপত্য এখানে ছিল, তার সাম্রাজ্যভুক্ত ছিল, এবং এখান থেকে চলতো চাঁদাবাজি, স্বেচ্ছাচার, জুলুম, অন্যায়, অত্যাচার। এরশাদ শিকদার নিজেকে মনে করতো এখানকার সে সম্রাট, এখানে রাজাধিরাজ, তার আইনে এখানে কার্যকর হবে, এবং এখানে সে যা বলতো তার বাইরে কেউ যেতে সাহস পেত না। আমরা সেগুলো ইতিহাসের তথ্য প্রমাণ থেকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এই সেই মাছঘরটি যেখানে মানুষকে এখানে জিম্মি করা হতো, বিশেষ করে এখানে যারা ব্যবসা করতে আসতো তাদের কাছে চাঁদাবাজি, তাদেরকে তারপরে জুলুম করা হতো। এইভাবেই এখানে দিনের পর দিন এরশাদ শিকদার দীর্ঘকাল সরকার পট পরিবর্তন ঘটলেও তার ক্ষমতার পট পরিবর্তন ঘটত না। যখন যে সরকার ক্ষমতায় আসতো তখন সেই সরকারের সে যোগদান করত, অর্থাৎ পিজিপি বলতে আমরা যা বুঝি, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি, সেই পিজিপির সে একজন সদস্য হয়ে যেত, সেই সরকারে যোগদান করে সেখানকার সুযোগ সুবিধা ভোগ করতো এবং তাদের ছত্রছায়ায় তার চাঁদাবাজি এবং অপরাধের যে কার্যক্রম সেটি সে অব্যাহত রাখত। এইভাবে আমরা এক এক করে, এটি ছিল তার একটা আয়ের বড় একটা উৎস, এই মাছ যে বাজার, মৎস্য বাজার, মাছঘাট খুলনা ভৈরব পাড়ের, সেটি আপনারা দেখলেন। এরপরে আপনাকে দেখাবো আমরা আপনাদেরকে যে তার আরও যেসব জায়গা উৎস, যেখানে তার বস্তি গড়ে তুলেছিল, সেই বস্তিতে তার প্রচুর সমর্থক ছিল, যেখানে সে মুহূর্তের মধ্যে ডাক দিলেই হাজার হাজার মানুষ এসে তার সাথে জড়ো হতো এবং তাদের ক্ষমতার, তাদের দাপটেই সে দাপটে এখানে একজন সাম্রাজ্য প্রতিষ্ঠাকারী ছিল। এমনকি কাউন্সিলর হয়েছিল 21 নং, এটা ছিল 21 নং ওয়ার্ডভুক্ত, এই 21 নং ওয়ার্ডের কাউন্সিলর সে হয়েছিল। তো পরবর্তীতে তার সেই ক্ষমতাটা সে ব্যবহার করতো, অপব্যবহার করতো তার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য। আপনারা সেটাও দেখেছেন। আমরা এই অজানা তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বর্তমানে এটি এই অবস্থায় আছে, কিন্তু এটাও এখনও সুষ্ঠু ব্যবস্থাপনার আওতায় আসেনি। এখানে সুস্থ নজরদারি এবং অব্যবস্থাপনার বা সুস্থ নজরদারির অভাবে এবং অব্যবস্থাপনার কারণে এটি এই অবস্থায় আছে। তবে এখানে আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এখানে সমস্যাগুলো কী। আমরা পরবর্তী পর্বে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ।